হাঁটতেছি, সামনে ফ্যামিলি ওরা হাঁটতেছে। তো এত সুন্দর জায়গা, এত সুন্দর স্পেস, রাজশাহী চিড়িয়াখানা। সো আমার খুব ভালো লাগছে, এত সুন্দর জায়গা। বিশ্বাস করেন, যদি না আসেন তো বুঝবেন না এত সুন্দর জায়গা। তো সামনে এটা বলে কুমির আছে, তো দেখি চলা যাক, চলেন যাই কুমির দেখে আসি। কোথায় কুমির?
আমি বাইরে দেখাবো,
নাগরদোলা দেখেন। চলো চলো চলো। তো দৌড়াচ্ছ কেন বাবা? আমার ভাইস্তা মানে এত সুন্দর জায়গা দেখছে, এত সুন্দর জায়গা, এত স্পেস তো ঢাকা শহরে পাওয়া যায় না, তাই না? ঢাকা শহরে কোনো স্পেস নাই, খেলার কোনো স্পেস নেই। এত সুন্দর জায়গা পেয়ে ওর মাথাটা নষ্ট হয়ে গেছে, তাই দৌড়াদৌড়ি করতেছে। তো চলুন, সামনে এটা দেখতে পাচ্ছেন কি না জানি না, এটাতে সবাই চড়বে, তবে আমি সাহস পাচ্ছি না চড়ার, কারণ আমার প্রচুর মাথা ঘুরে, আমার মাথা ঘুরে বমি আসে। তো আমি সম্ভবত উঠবো না, দেখা যাক উঠি কি না তা বলতে পারতেছি না। তো যাক, পোলা পানি উঠলেই শান্তি। আমি কত ভিডিও করবো আর কত কি করবো বলেন, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ সবাই ঘুরতেছে। চলেন সামনে যাই। আমি হাঁটতেছি।
সামনে চরকে উঠবো, তো দেখা যাক।
আস্তে করে দিও।
স্লিপিং করছে। ওরা রাইটে উঠছে, স্লিপিং করবে। যাও যাও, আস্তে আস্তে যাও। স্লিপিং করবে তো দেখতেছে। ওই যে আসো আসো আসো,
এই এদিকে এদিকে।
এই যে এদিকে আসো। আচ্ছা তুমি আসো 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 আসো।
আরে ওঠা, আরে আগেই করো, শেষ একবার।
স্লিপিং করবে, ওরা নামতেছে। আসো আসো আসো,
আরে যত পারো উঠে উন্নয়ন করে দাও।
নামো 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 নামো।
একা একা এবার একা একা খাইছি।
আসো আসো, না না না, বাংলা একজন তো।
করুক করুক, সে একা একা যাচ্ছে।
এই যে এদিকে ও খুঁজতেছে।
সমস্যা।